শিল্প খাতে গ্যাসের দাম বাড়ানো হলে ক্ষতির শঙ্কা জানিয়েছেন তৈরি পোশাক ও বস্ত্র ব্যবসায়ীরা। তাদের দাবি, দাম আবার বাড়ানো হলে এ খাতের ক্যাপটিভ বিদ্যুৎ কেন্দ্রগুলোতে বছরে অতিরিক্ত প্রায় আঠারো হাজার কোটি টাকা ব্যয় হবে। দীর্ঘমেয়াদে নেতিবাচক প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের কাছে লেখা চিঠিতে এমন শঙ্কার কথা জানান চারটি ব্যবসায়ী সংগঠনের নেতারা। চিঠিতে তারা বলেন, গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, সরকার প্রতি ঘনমিটার গ্যাসের দাম প্রায় একশো পঞ্চাশ শতাংশ বাড়িয়ে পঁচাত্তর টাকা করার চিন্তা করছে। এই মূল্যবৃদ্ধি কার্যকর হলে তা দীর্ঘমেয়াদে শিল্পায়ন ও অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বর্তমানে শিল্প ঘন এলাকাগুলোতে গ্যাস সংকটের কারণে উৎপাদন কমেছে পঞ্চাশ থেকে ষাট শতাংশ। এতে ব্যাপক আর্থিক লোকসানের মুখে পড়েছে প্রতিষ্ঠানগুলো।